আচ্ছা, এসময় কি পেটে রাক্ষস চাপে? মানে এত কেন খেতে ইচ্ছে করে? বলছি। নমস্কার বন্ধুরা, experience with jaya নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আসি আবার সেই টপিকে। আচ্ছা, সত্যি কি এই সময় পেটে রাক্ষস চাপে? মানে সত্যি কেন এত খেতে ইচ্ছে করে? না না, সব কিছু খেতে ইচ্ছে করে না, আর যখন যা খেতে ইচ্ছে করে মনে হয় তখনই সেটা রান্না করে খেয়ে নিই। তো আজকে মাথায় চেপেছে দেশি মুরগির মাংস খাবো। তো যেমন কথা তেমন কাজ। তো শাশুড়ি মা বললেন আর কোনো তো কথাই নেই, যখন খেতে ইচ্ছে হয়েছে আর তো কোনো কথাই নেই দ্বিতীয় কোনো, চলো দেশি মুরগি আনা হয়েছে, কাটা হয়েছে, ব্যাস এখন প্রস্তুতি চলছে রান্না করার। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু বেশি অয়েলি খাই না, আমি এই মাংসও কিন্তু আমি সচরাচর খাই না। তো মানে আগে খেতাম, এখন আমার মাংসটা একদম অরুচির মধ্যে এসে পড়েছে। তো হঠাৎ করে যেহেতু আমার খেতে ইচ্ছে হয়েছে তাই আর কোনো দেরি নেই, একদম চটপট। আর আমি কিন্তু অয়েলি খাবার একদমই খাই না, তো সেদ্ধ সেদ্ধ খাই, মাংস থেকে শুরু করে যা কিছু আমি একটু সেদ্ধ সেদ্ধ খাওয়ার চেষ্টা করি, মানে তেলটা এড়িয়ে চলার চেষ্টা করি। তো আজকে ভেবেছি একটু তেল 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 টেল মশলা টশলা দিয়েই রান্না করব। তাই শাশুড়ি মাকে বললাম কি আজকে আমার উপর ছেড়ে দিন, আজকে আমি রান্না করছি একটু আমার মনের মতো করে। হ্যাঁ, তোমাদের একটা খুশির খবর অবশ্যই দেওয়ার আছে, যেহেতু প্রায় সব কিছুই শেয়ার করি, তো এটা কেনই বা নয়। তো I am going to be a mother. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমি মা হতে চলেছি। আর এদিকে দেখো আমি রান্না করছি বসে বসে, সব কিছু কিন্তু শাশুড়ি মাই করে দিয়েছেন, আমি শুধু বসে বসে রান্নাটাই করছি। আর শাশুড়ি মা ওদিকে ঘর মুছছেন। আমি এই খুশির খবরটা এতদিন শেয়ার করিনি, আসলে সত্যি বলতে শেয়ার করার সুযোগই পাইনি। আসলে নর্মাল মাদাররা মানে প্রেগনেন্সিতে যেরকম, নর্মাল প্রেগনেন্সি যেরকম হয় আমার সেরকম একদমই নয়, আমার একটু ক্রিটিক্যাল রয়েছে, তাই জন্য শেয়ার করার সুযোগ পাইনি। দেখো আমার কিন্তু বক বক করতে করতে রান্না একদমই শেষ। আসলে উনুনে রান্না করলাম কারণ গ্যাস ফুরিয়ে গেছে তাই। আর এদিকে দেখো মা খাবার বেড়ে দিচ্ছে। আসলে আমি কাজকর্ম একদমই করা বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু বসে বসে শুধুই খাই। আজকে হঠাৎ করে রান্নাটা শুধু করলাম, তোমরা ভেবো না আমি কিন্তু সচরাচর মানে সচরাচর এখন কাজ বলতে কোনো কাজই আমি করি না। আর সত্যি বলতে মাংসটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, অনেকে বলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে নাকি কালার হয় না, আমার দেখো হয়েছে মোটামুটি কালার। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, আর নিজের ঢাক নিজে পেটাবো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ বাই।